আজকে আমরা 2024 সালের মাধ্যমিক পরীক্ষার যে রুটিন রয়েছে সেই রুটিন নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের প্রথম পরীক্ষা রয়েছে 2/2/2024 বাংলা 11:45 থেকে দুপুর 3টে পর্যন্ত। তারপরে রয়েছে 3/2/2024 ইংরাজি 11:45 থেকে দুপুর 3টে পর্যন্ত। তারপরে রয়েছে 5/2/2024 ইতিহাস হিস্টোরি, সেম একই সময় রয়েছে। তারপর 6 তারিখ রয়েছে জিওগ্রাফি ভূগোল 11:45 থেকে দুপুর 3টে। তারপরে রয়েছে 8 তারিখ অঙ্ক ম্যাথামেটিক্স একই সময়। তারপরে রয়েছে 9 তারিখ লাইফ সায়েন্স অর্থাৎ জীবনবিজ্ঞান। তারপরে রয়েছে 10 তারিখ ভৌত বিজ্ঞান ফিজিক্যাল সায়েন্স। এরপরে রয়েছে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট। এই পরীক্ষাটা কিন্তু তোমাদের স্কুলে হবে। তো এই ছিল আজকে তোমাদের 2024-এর মাধ্যমিক পরীক্ষার যে রুটিন।